Hello everyone, welcome back to our channel, to our new blog. আশা করি যে যেখান থেকে ব্লগ দেখছো সবাই ভালো আছে, সুস্থ আছে, ভীষণ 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 সাবধানে আছো। আজকের ব্লগটা শুরু করছি এখন ঘড়িতে বাজে 2:08, দুপুর 2:08। চান টান করে খাওয়া দাওয়া হয়ে গেছে, শ্লোককে ঘুমও পাড়িয়ে দিয়েছি। এখন আমরা যাচ্ছি এই বছরের কালী পুজোর জন্য বাজি কিনতে। এই যে যত পুজো পার্বণে মেকআপ করবো আর একটা একটা করে র্যাশ বেরোবে। যাই হোক, এইসব ছোটোখাটো ব্যবসা নিয়ে লাভ চিন্তা করে লাভ নেই। এখন একটা বৃহত্তর কাজে যাচ্ছি এই বছর কালী পুজোর জন্য বাজি কিনতে। বাড়ি থেকে বেরোই, বাকি কথা তোমাদের সাথে পরে শেয়ার করছি।
বেরিয়ে তো পড়লাম, আজকে যাবো চম্পাহাটি বাজি কিনতে। এই প্রথমবার, মানে আমার হোল লাইফে প্রথমবার ছেলের জন্য যাচ্ছি বাজি কিনতে। কি বাজি পোড়াবে তার নেই ঠিক, কিন্তু তাও একটা হুজুগ, যাই চম্পাহাটি থেকেই বাজিটা কিনে আনি। আশেপাশে ছিল, তাও বড্ড দাম এখানে। ঘুরে আসাও হবে, বাজি মার্কেটও দেখা হবে, আবার কিনে আনাও হবে, একসাথে সবকিছুই হবে। চলো সাথে নিয়েই একসাথে যাই, তোমাদেরকে সাথে নিয়ে। আলটিমেট কোনো প্ল্যানিংই ছিল না, হুট করে ঠিক করলাম যে বাজি কিনবো বাজি কিনবো, হতে যাই চম্পাহাটি ঘুরে আসি। ছেলেটা তো ঘুমাচ্ছে, ব্যাপারটা হচ্ছে কতক্ষণে পৌঁছাবো আর কতক্ষণে ফিরবো। যাওয়ার লোক থাকলে গাড়িতে খুব আস্তে চলে। অনেকদিন পর মনে হচ্ছে আজ বাইক চড়ছি, অনেক যুগ পর। আসলে অনেকটা পথ যাবো, সন্ধ্যা হয়ে যাবে, ওই জন্য একটু এখন স্পিডে যাচ্ছি। তাই আমার বহু যুগ পর মনে হচ্ছে একটু সুন্দর বাইক ফিল হচ্ছে। এতদিন যেতে আর আসতে একটা সেফলি ড্রাইভ করবো। হেলমেট নিয়েছি, আর একটু পরে পরবো, কারণ আমার হেলমেট পরলে খুব মাথা যন্ত্রণা হয়। ফাইনালি কৃষ্ণমোহন স্টেশন থেকে কাট করলাম, করে ভেতর পথে যাচ্ছি আমরা, কারণ মেন রোডে ভীষণ জ্যাম, ভীষণ জ্যাম। আর 3টে মতো বাজে, ভালোই জ্যাম এসে গেছে মোটামুটি। হ্যাঁ, সব গাড়ি নিয়ে এসে বাজি কিনতে। ওরে বাবা, ওই তো। চলো মোটামুটি এবার ঢোকা যাক। আতশবাজি আলোর মেলা। ওরে বাবা, আমি এই প্রথমবার এখানে এলাম, প্রথমবার। ব্যাগ থেকে বিক্রি করে শুরু করে সব। হ্যাঁ, দোকান দেখে তো অবাক হয়ে যাচ্ছি। ওরে বাবা,
10,000 টাকা কোনো ব্যাপার না।
গাড়িটা রাখবো কোথায়? এখানে।
গাড়ি নেবে।
হ্যাঁ, গাড়ি পার্কিং এর দারুণ ব্যবস্থা আছে, দারুণ মানে দারুণ ব্যবস্থা। ঘন্টায় 20 টাকা, একদম সেফলি, কিন্তু হেলমেট সঙ্গে নিয়ে যেতে হবে। চলো এবার যাওয়া যাক।
হেলমেট রেখে দিয়েছি। এই বড় করে ওইটা, এই বড় ব্যাগ কত? এই বড় মালটা কত রে?
আর কোনটা? 60 টাকা। ও সব একদম বাবা, যা এ আছে আনার সব ছোট আনার।
এটাই বলছি, একটা বড় নাও একটা ছোট নাও, ব্যাস ওই দুটো থাক।
কত করে এটা? 60 করে। এটা কত?
60 করে।
10টা।
আর ছোট আছে 25টা 50 টাকা, এটা 35 টাকা।
আর এটা 24, 90।
এইটা একটা নিচ্ছ, এইটা একটা নিচ্ছ, এটা বড় চরকি কটা নিচ্ছ? বড় চরকি দুটো নিয়ে যাবে, একটা নাও।
দুটো
ও বড় চরকি একটা নাও, ওটা নাও, বড় চরকি একটা নাও, আর ছোট চরকি আর মাঝারি চরকি।
ছোট এটা মাঝে মাঝে নিচে।
চরকি এত না নিয়ে অন্য কিছু নাও না।
ঠিক আছে,
তো বাজি কাকে বলে আমি জীবনে কোনোদিন এত বাজি দেখিনি। আজকে চলে এসেছি চম্পাহাটি বাজি মার্কেট। আমার জীবনে তো প্রথমবার ছেলের জন্য, যদিও ছেলে বাজির কিছু না বুঝলেও ও মা বাবা আনন্দ করে বলে এই বাজির প্যাক। ও বাবা, আমি তো অবাক আর হতবাক। গোডাউন গোডাউন বাজি, গোডাউন গোডাউন শুধু বাজি আর বাজি। ওরে বাবা, এরকম জামা কাপড়ের দোকান দেখেছি, এরকম বড় বড় বাজির দোকান আমি আগে সত্যি দেখিনি।
প্রবেশ করবেন না।
বাবারে বাবা,
হাতের কাছে জল অথবা বালির ব্যবস্থা রাখুন। সকল বিক্রেতা বন্ধুদের কাছে
এরকম জামা কাপড় দোকান দেখেছি, এরকম বাজির দোকান আমি জীবনে প্রথমবার দেখলাম।
আর ওগুলো
এই নিতে বলছিলাম, এইটা এইটা।
তারপরে ও নিচ্ছে না।
যতই হেঁটে যাচ্ছি ততই বাজির দোকান, শুধুই বাজির দোকান। এটা 25 টাকা করে, ওটা 30। বাবা আমাদের ওখানে এগুলো 50 টাকা করে। না, এই পপ গুলো ভালো, 10 টাকা।
প্যাকেট
কিছু কিছু দোকান কেন বলতে গেলে এ থেকে যে সব দোকানে প্রচুর ভিড়।
এই তো দাঁড়িয়ে না। চটপটি কত 2 টাকা?
2 টাকা করে পিস, 2 টাকা পিস বলছে তো।
হ্যাঁ, 15 টাকা বললে 7টা 6 নাকি?
দাঁড়া কথা বলে নিতে হবে। 30টা হয়েছে, আর একটু কম আছে।
হ্যাঁ,
30টা ঠিক আছে, নাও সেল, নাও সেল। রং মশাল
ওই ওয়ান শট গুলো কত করে দাদা?
110। কোনটা?
ওই যে প্যাকেট আছে 4 ওই 5 পিস আছে, ওই ছোট ছোট গুলো, ওগুলো কি ওয়ান শট তো? ওই নীল কালার, ওই দাদা হাত দিয়ে ওয়ান শট তো কত করে?
আমরা তাহলে কি কি নিলাম? সেল নিলাম।
5 পিস।
ওরা আবার কাজ আলাদা, এর থেকে
নাও ব্যাগে নাও, ব্যাগে নাও, একটা একটা করে।
কোনটা ভালো, এটা ভালো ওটা ভালো?
এটাও ভালো ওটাও ভালো, এটা যতটা যাবে ওটা আরো হবে।
একটা কাটা মেরে, একটা কাটা মেরে। এইগুলো কি এই বিড়াল কুকুর?
সেল নিলাম। আর ইয়ে নিয়ে নিয়েছে চটপটি
হ্যাঁ হ্যাঁ,
নিলাম, চটপটি নিলাম।
200 টাকা ফোন পে করে দাও।
রং মশাল
নিচ্ছি
এগুলো কত করে? এই টুপিগুলো?
25 করে। রং মতো করে
15 টাকা পিস, পুরো বান্ডিল নিলে 120 টাকা।
টুপিগুলো 25 টাকা করে। আজকে দুটো টুপি, রং মশাল, রং মশাল।
ওগুলো ভালো হবে দাদা,
এক প্যাকেট পপ পপ কত নিচ্ছে? 250 টাকা।
একটু কম নাও।
আর একটা কি নিচ্ছি আমরা?
রাজকুমারী। ছোট ছোট রং মশলা
রং মশাল। রং মশাল গুলো বেশ সাইজ আছে, 65 টাকা করে নিচ্ছে।
এরকম হবে দাদা, 45 টাকা।
না ছোট তেল এগুলো 30 টাকা করে, এই রং মশলাগুলো 65 টাকা করে।
তাহলে কত
রং মশলা এক প্যাকেট।
আর পপকর্ন না তুমি না বাবা দাঁড়া, হ্যাঁ 110 10 টাকা দে।
50, আর এখানে হচ্ছে গিয়ে 20 করে 60। 100 রাখো।
আমরা এতগুলো বাজি কিনেছি, সবে 900 টাকা হয়েছে। এত মানে প্রায় ব্যাগের হাফ হয়ে গেছে, ভাবো। চলো দেখা যাক আর কি কি কিনি। মোটামুটি যাই কিনছি তোমাদের সাথে দাম শেয়ার করছি। আমাদের একটু রং মশাল নিতে হবে, এখানে এত দোকান এত দোকান, কোনটায় ছেড়ে যে কোনটায় ঢুকবো কিছু বুঝতে পারছি না। রং মশলা তোমাদের নিতে হবে, রং মশাল।
একবার নি
আর এই এক প্যাকেট নাও রং মশাল, 10টা আছে 30 টাকা, লাভের লাভ। চলো না দেখা যাক, প্রদীপ নেবো, প্রদীপটা নেওয়া হয়নি আমাদের।
হবে।
আমরা মোটামুটি আমাদের এই বাজি হয়ে গেছে 900 টাকায়, ভাবা যায় 900 টাকায় এত বাজি? সত্যি কথা বলবো, আমি যদি না আসতাম জানতেই পারতাম না যে এরকম জামা কাপড় দোকানের মতো বাজির দোকান হয়। আমার দেখা এরকম প্রথম, আমি এরকম আগে কোনোদিন দেখিনি। এই প্রদীপগুলো, এটা গোলাপের ফ্লেভার, এটা জুঁই ফ্লেভার, এগুলো 50 টাকা করে।
ওই টুপিটা কত করে দাম?
এইগুলো
চলো
এগুলো 2 টাকা, এগুলো 1 টাকা, এগুলো 10 টাকা, এগুলো 10 টাকা।
তাহলে এই জিনিস
নাও নাও নাও, অনেক রকমের প্রদীপ আছে এখানে। আমাদের তো মোটামুটি কেনা হয়ে গিয়েছে, এবারে বেরিয়ে যাব। মোটামুটি কেন প্রায়ই কেনা হয়ে গিয়েছে, এবারে বেরিয়ে যাব। চারিদিকে শুধু বাজি আর বাজি, কত মানুষ এসেছে বাজি কিনতে, মানে দেখে সত্যি অবাক হয়ে যাওয়ার মতো।
দে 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 আমাকে দে।
চারিদিকে শুধু বাজি আর বাজি, বাজি আর বাজি। এরকম বাজি আমি আবারও বলছি, আমি আগে কখনো দেখিনি। মানে আমি শুধু অবাক হয়ে ভাবছি মানুষের মধ্যে কি পরিমাণ ক্রেজ এই বাজি পোড়াবার জন্য, কি পরিমাণ। মানে কোনো দোকান তুমি ফাঁকা দেখবে না, কোনো দোকান নাই। এ থেকে যে প্রত্যেকটা মানুষের হাতে এরকম একটা ব্যাগ, একটা ব্যাগ তো বলা ভুল অবস্থা, দেখো কত ব্যাগ একজন বয়ে নিয়ে যেতে পারছে না, এমনই অবস্থা। তবে এখানে দামের হেরফের খুব কম, প্রত্যেকটা দোকানে প্রায় সেম দাম। 10-20 টাকা খুচরো হচ্ছে, প্রচুর খুচরো হচ্ছে, তবে 10-20 টাকার হেরফের হচ্ছে। মোটামুটি আমার সব দোকানে মোটামুটি পরপর যত রো আছে সব দোকানেই একদম সব, খুব সামান্য, হয়তো কেউ 5 টাকা বেশি বলছে, কেউ 10 টাকা বেশি, 50-60 টাকা বা 30 টাকারও হেরফের পায়নি, হয়তো কেউ 50 টাকা বলছে, কেউ 45 টাকা বলছে, এইরকম হেরফের। ইভেন এই ফুটপাতের দোকান বলো, বাঁধা দোকান বলো, স্টল বলো, প্রত্যেকটা দোকানেই সেম দাম, একদম ফিক্সড প্রাইস। এখানে লাভ মানে তুমি এখানে এসে ঠকবে খুব কম। এবার তার মধ্যেও 5 টাকার জন্য তারা তোমাকে খুঁজতে হবে কোন দোকানে কম বলছে। আমি এখনো পর্যন্ত যত দোকান ঘুরেছি, যদি এই ব্লগ দেখে কেউ কিনতে আসো তাকে পার্টিকুলার এইখানে একটা মানে এই যে বিল্ডিং, বিল্ডিং এর এই অপোজিট, পুরো এই বিল্ডিং এই অপোজিটের দোকানের দামটা অনেক কম। আর তারপরে এই যে বিল্ডিং, বিল্ডিং থেকে এসছে একটা, দুটো, তিনটে, চারটে, এই 5 নম্বর দোকান, এই যে 5 নম্বর দোকান, এই দোকানে সব জিনিসের উপর আমার 30 টাকা ছাড় হয়েছে। স্টল নম্বর 107। এইখানে আসলে মনে হচ্ছে কালী পুজো স্টার্ট হয়ে গেছে। আমাদের হয়তো ওখানে প্যান্ডেলে এখনো কাপড় বাঁধেনি। এইখানে দেখো প্রত্যেকটা মানুষের হাতে ব্যাগ, কোনো মানুষের হাতে ফাঁকা নেই। এত ভিড়, এত ভিড়, এত ভিড় যে কি বলবো। আমাদের হয়ে গেছে নেওয়া, আমরা শুধু অপেক্ষা করছি একটা বাটারফ্লাই নেবো, যেটা আমি জানতাম না, এখানে এসে দেখলাম বাটারফ্লাই। আর নেবো কয়টা রকেট। রকেটটা আমার সবাই নিচ্ছে দেখে আমার নিতে ইচ্ছা হচ্ছে। রকেটটা আমি এগুলো ফাটাতে পারি না। রকেট কোনটা করে?
বেশি নিলে কম হবে, বেশি নিলে কম হবে। বলো কটা নেবে, কটা নেবে বলো, কম দাম করো।
তখন কত ফাঁকা ছিল, এখন পুরো ভরে গেছে। তখন কত ফাঁকা ছিল। 1500 টাকা থেকে 1800 টাকার মধ্যে যে বাজি কিনেছি, আমাদের যে চটের ব্যাগ এনেছি ফুল। এবার থেকে বাজি কিনতে হলে চাম্পাহাটি আসবো। আমাদের ওখানে 2000 টাকা দিলেও হাফ ব্যাগ বাজি হয় না, আর এখানে 2000 টাকায় ব্যাগ ফুল হয়ে গেছে। উফ, কত বাজি, বাজি আর বাজি, বাজি আর বাজি, মানে জামা কাপড় দোকানের মতো শুধু বাজির দোকান। বাজি বাজি বাজি। বেরোলাম 2:08, এখন বাজে 4:15। আমাদের বাজি কেনা অল ডান। আর খুব ভালো বাজি করেছি, মানে কিনেছি, খুব সুন্দর শপিং হয়েছে বাজি। আমরা দুপুরে ছিলাম, তখন কতটা ফাঁকা ছিল, আর এখন গাড়ির ভিড়টা দেখো, কি ভিড় কি ভিড়। আর এখানে প্রচুর সব সময় রাস্তায় জল দিয়ে রাখছে পুরো। এইবারে জ্যামটা হচ্ছে দেখো, মোটামুটি বিকেলের দিকে দেখছি ভিড়টা বেশি হচ্ছে। দুপুরের টাইমে এত ভিড় ছিল না। এত ভিড় কেন? ভিড় ছিল না, রাস্তাঘাট পুরো ফাঁকা।
তুমি ভাবতে পারছো না, কম্পাউন্ডার তুমি আমাকে সব ঝগড়া করলে ওই একবারে পাঁচটা শেষ করে দেবো।
বেরিয়ে গেলাম চম্পাহাটি বাজি মার্কেট থেকে। এবারে আমাদের গন্তব্য সোজা বাড়ি। চলো এটা তোমাদের সাথে একটু শেয়ার করি, ভিড়টা না দেখালে হচ্ছে না। হ্যাঁ
দুটো গাড়ি পার্কিং দেখ হয়ে আছে
কোথায়
এইখানে, এই
কোথায় কোথায়?
এই চাম্পাটি একবার গেছিলাম, এখানে একটা বাড়ি কিনে গেলাম।
আমার বিয়ের পরে আমি জানি না, এটা বেকার কথা।
না না, বিয়ের আগে ওই বছর
তারাপীঠ নাকি? আমার তো মনে হচ্ছে তারাপীঠ হচ্ছে। না তারাপীঠ না, কি কিছু একটা মন্দির হচ্ছে, তবে দারুণ হচ্ছে। কি মন্দির জানি না, তবে দারুণ হচ্ছে তারাপীঠ। চলো কৃষ্ণমোহন রেলগেট ক্রস করছি, চলো এসে গেলাম এবারে নিজেদের পথে। এবার সোজা বাড়ি, এমনিও কোথাও দাঁড়াবো না, সোজা বাড়িতেই দাঁড়াবো। কি সুন্দর লাগছে সূর্যাস্তটা, অনেকদিন পর।
5:18, মানে পুরো 3 ঘন্টায় গেছি, 3 ঘন্টা এসছে। এই মনে হয় প্রথম কোথাও আমাদের কোনো টাইম নষ্ট হয়নি। ওই দুলাল বাবু কই? মা কোথায় গেছিল? কোথায় গেছিল
নন্দীর বাড়ি।
বাবু? এটা কি বলতো, এটা কি?
বাজি ফাটাবি?
ও কি কেনা হয়েছে? এটা কি বলতো? পপ মনে আছে আগের বছর ছুঁড়েছিলিস, মনে আছে? পপ
এই দেখ,
তোর মানে কালী পুজো কার আর কে যে বাচ্চা বোঝা যাচ্ছে না। তোর বাবা
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, সরা সরা এবার সরাই দেখ।
বাবু ফাটা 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 ছোঁড়, অত আস্তে জ্বললে হবে না, জোরে ছোঁড়, জোরে ছোঁড়, জোরে বাবু, জোরে ছোঁড়।
না, এই দেখ, এই দেখ, সর সর, হাতে ফেটে যাবে, সর।
ঠিক এতগুলো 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 পপ পপ শ্লোকের ফাটানো হয়ে গেল, অলরেডি 2 প্যাকেট ফাটানো হয়ে গেল। ওই বাড়ি থেকে ছুটপাট করে আবার এই বাড়িতে এসেছি। ব্যাপারটা কিরকম অবাক হয়ে গেল না? আসল কথা ওই বাড়িতে গেলাম, ওই বাড়িতেই তো ছিলাম, তারপরে হুট করে বাবা ফোন করলো একটু আয়, খুব একটা এমার্জেন্সি দরকার পড়েছে, তাই চলে এলাম।
20-24 আসবে,
ওই 22-24-এ ঢুকবে।
ওই হয়নি।
বাড়িতে চলে এসেছি, এসে আজকে যেহেতু ফিরতে ফিরতে আমার 8:30 8:45 বেজে গেছে, 9টাই বেজে গেছে ধরো। আজকের আর রাতে কিছু রান্না করিনি সত্যি কথা, শুধু রুটিটাই হয়েছে আর তরকারি বলো, আর যেটুকুই তরকারি এসেছে আমার বাইরে থেকে কেনা। আমার ঘুমে চোখ জুড়ে যাচ্ছে, এত ঘুম পেয়েছে।
এইটা
আজকে ডিনারে আছে রুটি, এটা হচ্ছে এক তরকা, এটা একটা কি চিকেন, চিকেন কি কাবাব, চিকেন কাবাব, আর এই তো অবশ্যই স্যালাড।
বটি কাবাব, কাবাব চিকেন।
চলো লাঞ্চটা, এই ডিনারটা সারি।